খণ্ড কে যেন দাঁড়িয়ে রেখেছে। রসুল ধীরে যাক আর জোরে যাক, যে অবস্থায় যাক না কেন, এক সেকেন্ডের জন্য সূর্যের তীব্র কিরণ রসুলের শরীরে পতিত হয় না। হযরত খাদিজা দেখলেন কে এই আকাশের মেঘটা রেখেছে, বুঝতে পারলেন আকাশের মালিক এই মেঘটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে সূর্যের কিরণ লাগতে দেয় না। যাকে বিশ্ব সেরা নবী শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন নবীদের নবী যাকে বানাবেন, সেই মানুষটা রাখালি করছে খাদিজার বাড়ির। সূর্যের কিরণ দিয়া মুহাম্মাদের চামড়া পুড়তে পারে না। আমি আল্লাহ এমন ব্যবস্থা করে দিলাম যেন মরুভূমির ভেতর মুহাম্মদ হাঁটে চলাফেরা করবে, এক সেকেন্ডের জন্য সূর্যের কিরণ লাগতে দেব না। এই দৃশ্য খাদিজা দেখলেন। বাড়িতে সন্ধ্যায় ফিরলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়ত পান নাই, 25 বছরের যুবক। খাদিজা বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, আজকে তোমার একটি ঘটনা আমি দেখেছি, কোনোদিন আমি লক্ষ্য করি নাই। তুমি মরুভূমির প্রান্তরে গেলে তুমি সত্য কথা বলো আমি জানি, কিন্তু তোমার মাথায় ছায়া দেয়, শরীরে ছায়া দেয়, কে মানুষটা, কে খবরটা একটু আমাকে জানাতে পারবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনিব, আমার কাছে ছায়া দেওয়ার কেউ নাই, উপর থেকে কে যেন আমাকে ছায়া দেয়। ছায়া কে দিচ্ছে? আল্লাহ। খাদিজা বললেন, মুহাম্মদ, এতদিন যা চাকরি করেছো করেছো, আমার আপত্তি নাই, আমি তোমাকে একটি কথা বলবো, যদি তুমি মেনে নিতে পারো আমার জীবনটা ধন্য হয়ে যাবে। খাদিজা বললেন, মুহাম্মদ, তোমাকে কি সেই কথা আমি বলতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনিব, আপনি বলতে পারেন, কিন্তু মানা না মানার দায়িত্ব আমার নয়। আমি আমার অভিভাবক আছে, ওনার কাছে না শোনা পর্যন্ত উত্তর দিতে পারবো না। তবে আপনি কি বলতে চান আমাকে বলতে পারেন। খাদিজা মুনিব বলল, ও মুহাম্মদ, আমি তোমাকে এইভাবে রাখালি করার জন্য আর রাখবো না, আমি তোমাকে চিরসাথী করে নিতে চাই, আমি তোমাকে আমার সংসারের গার্জিয়ান বানাতে চাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনিব, আমি একজন রাখাল, আমাকে আপনি চিরসাথী করবেন, কেমন হয়? খাদিজা বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি তোমাকে বিবাহ করে আমার সয় সম্পদ যা আছে সব তোমার নামে আমি লিখে দিতে চাই। মুহাম্মদ বললেন, ও মুনিব, আমার বাবাকে আমি দেখি নাই, 6 বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে গিয়া আমার মাকে আমি হারিয়েছি, 7 বছর বয়সে আমার দাদাকে আমি হারিয়েছি, আমার অভিভাবক আর কেউ নাই, আমার দরদের চাচা আবু তালেব আমার সকল দায় দায়িত্ব বহন করছেন, ওই চাচার পরামর্শ ছাড়া, মতামত ছাড়া আমি কিছুই বলতে পারবো না। আদর্শ কাকে বলে? আর আমার দেশের 16 বছরের যুবক যদি কোনো বিধবা মানুষ যদি বলে, ধনী মানুষ, ওই সময় খাদিজা মক্কার ভেতরে 7 জন ধনী মানুষ ছিলেন, তার 3 নম্বর ধনী ছিলেন হযরত খাদিজা। ধরে কন মারহাবা। আমার দেশে 16 বছরের যুবক যদি একটা বৃদ্ধা মহিলা, লাখ লাখ টাকার মালিক, 50 বিঘা জমির মালিক, বাসা বাড়ি আছে, এই শ্রেণীর মহিলা যদি 16 বছরের যুবক বলে, ভাই তোমাকে আমার খুব পছন্দ হচ্ছে রে, তুমি যদি মতামত দিতে তোমাকে বিয়ে করতাম আমি। এই 16 বছরের যুবক তখনই বলতো যে তুমি টোপলা বান্ধ, আজই ঢাকার যাবো। কি কথা ঠিক কিনা? বাপক লাগে না, মাওক লাগে না, ভাইক লাগে না, কি কাকু লাগে না, তারা নিজের গতিতে বলে টোপলা বান্ধ। কথা ঠিক কিনা? রসুল কি তাই বলেছিলেন? রসুল বলছেন আমার চাচার মতামত লাগবে। সুবহানাল্লাহ। আমার দেশের যুবকেরা বিয়ে করবি, বাপক কাছে আব্বা আমি বিয়ে করবো অমুকের মেয়ে, অমুকের মেয়ে বিয়ে করব। যে মেয়ের খোঁজ দিয়েছে বাপের কাছে ওই ছেলে, ওই বাপ শুনেই কছে খবরদার, ওই জায়গাতে আমি বিয়েই দেবো না। তখন ওই খেপে চলে গেছে ঢাকাত, যা গার্মেন্টসের চাকরি লাগিছে, 6 মাস চাকরির পর একে গাই বা চুলিয়ে চলে যাচ্ছে বাড়ি। কথা কর। আচ্ছা, বাপক সালাম দিয়ে করছে, আব্বা সালাম আলাইকুম, ভালো আছেন? তখন আব্বা বলিছে, বাবা তোর সাথে এটা কে? কয় এটা আপনার বৌমা। তো পাশে একটা দাঁড়িয়ে আছে ছোট ওটাকে, কইছে ওটা আমার বেটা। কথা কর ভাই না? তাহলে বর্তমানের যুবকের চরিত্র আর 25 বছরের নবী হওয়ার আগের চরিত্র আকাশ পাতাল কম মারা, কথা ঠিক কিনা? এই চরিত্র যদি যুবকেরা ধরতো, আমার দেশের যুবকদের ইউসুফ আলাইহিস সালামের সাথে জান্নাত হতো, ধরে বল ঠিক কিনা?
আমার মায়েরা, যারা মা বোনের এসেছেন, 37 বছর বয়সে, 37 বছর বয়সে রসুল তামাম পৃথিবীর মানুষগুলিকে মুক্তি দেওয়ার জন্য, ভালো চরিত্র উপহার দেওয়ার জন্য উনি চিন্তা করলেন, কিন্তু 37 বছর পর্যন্ত কোনো পথ পেলেন না। উনি 37 বছর বয়স পূর্তি হলো, জাবালে নূর গারে হীরার ভেতরে ধ্যানমগ্ন করছেন। উনি সাথে সাথে সেজদায় পড়ে গেলেন আর খাদিজাকে বললেন, খাদিজা, আমি আর লোকালয়ে থাকবো না।
চলে যাবি তো, একটু 2 মিনিট কথা বলি,
দেন দেন, থাকেন না আপনি, কি হবে আজ, কি হচ্ছে, কিছু হচ্ছে?
2 মিনিট কথা বলি। মাইক লাও, মাইক লাও, মাইক লাও, মাইক লাও।
বাপ তো কবে না শোভা আছে, হবে না।
আপনি কথা বলেন না, কথা উপজেলা শিবির চলে যাবে, চলে যাবে, 2 মিনিট প্রধানমন্ত্রী। আসসালাম।
আসসালামু আলাইকুম।